Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ উপমন্যু কথা পড়ব। এই উপমন্যু কথা পাঠ্যাংশটি মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ের পৌষ উপপর্ব থেকে নেওয়া হয়েছে। মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ের পৌষ উপপর্ব থেকে, পয় ঔকার মূর্ধন্যস্বয় জফলা, পৌষ উপপর্ব থেকে কিন্তু এই উপমন্যু কথা পাঠ্য অংশটি গৃহীত হয়েছে। এই পৌষ উপপর্বে ঋষি আপদ ধৌমের তিনজন শিষ্য আরণি, উপমন্যু এবং বেদ, এই তিনজন শিষ্যের কাহিনী বর্ণিত আছে। তো তার মধ্যে তোমাদের উপমন্যু কথা কিন্তু পাঠ্য। তো তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে বইয়ে লেখা আয়দ ধৌম, আমি বললাম আপদ ধৌম, তো কেন আপদ ধৌম বললাম? দেখো, তোমরা যদি মূল মহাভারত দেখো, সেখানে কিন্তু আয়দ ধৌম বলা হয়নি, বলা হয়েছে আপদ ধৌম। সেই জন্য আমি তোমাদের সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কিন্তু এই বইয়ের পেজটা দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাবে যে এখানে কিন্তু আপদ ধৌম বলা হয়েছে, আপদ ধৌম বলা হয়েছে, আপদ ধৌম বলা হয়েছে। এবং ভারত কৌমুদী টিকাতে কেন আপদ ধৌম সেটা কিন্তু, কেন আপদ সেটা কিন্তু বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? তো এটা দেখে নেবে। এই জন্য আমি কিন্তু বলেছি যে ঋষি আপদ ধৌম। কিন্তু যতদিন না পর্যন্ত তোমাদের টেক্সট বই সংশোধন হচ্ছে ততদিন তোমাদের কিন্তু উত্তর আয়দ ধৌম লিখতে হবে, যেহেতু টেক্সট বই আছে। তো টেক্সট বই যতদিন না পর্যন্ত তোমাদের সংশোধন হচ্ছে ততদিন কিন্তু আয়দ ধৌম লিখতে হবে। আমি কিন্তু তোমরা যাতে সঠিক জানো তার জন্য কিন্তু এই আপদ ধৌম নামটা বলে দিলাম, ঠিক আছে? তো যতদিন না বইটা সংশোধন হচ্ছে ততদিন কিন্তু তোমরা আয়দ ধৌম করবে, যেহেতু সেখানে আয়দ ধৌম করা আছে, না হলে কিন্তু তোমাদের ভুল হয়ে যেতেও পারে। তো এই ঋষি আপদ ধৌমের তিনজন শিষ্য ছিল, আরণি, উপমন্যু এবং বেদ। তার মধ্যে প্রথমে আরণির কথা মহাভারতের ওই পৌষ উপপর্বে বর্ণিত হয়েছে এবং তারপরে কি উপমন্যুর কথা বর্ণিত হয়েছে। তো দেখো, এই কথা, এই কথা শব্দের অর্থ হলো কাহিনী বা গল্প। তো যেহেতু এই পাঠ্যাংশে উপমন্যুর কাহিনী বা উপমন্যুর গল্প বর্ণিত হয়েছে, তাই এই পাঠ্যাংশটির নাম কিন্তু উপমন্যু কথা রাখা হয়েছে।
এখানে আরেকটি বিষয় তোমাদের জানতে হবে, কি করে উপমন্যু কথা নামকরণটা হলো। তো দেখো, উপমন্যু কথা, উপমন্যু শব্দ তার ষষ্ঠীর একবচনে হয় উপমন্যহ, হ্রস্ব উ প ম দন্তান্বয় জফলা ওকার বিসর্গ, উপমন্যহ কথা, উপমন্যু কথা। যেমন সাধু শব্দের ক্ষেত্রে সাধহ হয়, তেমনি উপমন্যহ কথা, উপমন্যু কথা। এখানে কি ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে, অর্থাৎ উপমন্যুর কাহিনী বা উপমন্যুর গল্প। তো যেহেতু এই উপমন্যু কথা পাঠ্যাংশটি মহাভারত থেকে নেওয়া হয়েছে, তাই আমরা মহাভারত সম্পর্কে একটু জেনে নেব। তো এই মহাভারত হলো ভারতবর্ষের একটি প্রাচীন মহাকাব্য। এখানে মোট আঠারোটা পর্ব আছে এবং এক লক্ষ শ্লোক আছে। তাই একে কিন্তু শত সাহস্রী সংহিতাও বলা হয়ে থাকে। এবং এই মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পিতা হলেন মহর্ষি পরাশর এবং মাতা হলেন সত্যবতী। মাতা সত্যবতী তাকে যমুনার একটি দ্বীপে জন্ম দিয়েছিলেন, তাই তার আরেক নাম দ্বৈপায়ন, এবং তার গাত্রবর্ণ কৃষ্ণ হওয়ার জন্য তার নাম কৃষ্ণ। এবং তিনি বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি ভাগে ভাগ করেন, তাই তার আরেক নাম বেদব্যাস। এবং তিনি এই বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি ভাগে ভাগ করে ঋগ্বেদের শিক্ষা দেন পৈলকে, সামবেদের শিক্ষা দেন জৈমিনীকে, যজুর্বেদের শিক্ষা দেন বৈশম্পায়নকে এবং অথর্ববেদের শিক্ষা দেন সুমন্তুকে। এবং এই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বদরিকা আশ্রমে থেকে কিন্তু এই মহাভারত রচনা করেন, তাই তার আরেক নাম বাদরায়ণ। এছাড়াও আরেকটা বিষয় জেনে রাখতে হবে, তিনি কিন্তু বশিষ্ঠের প্রপৌত্র ছিলেন এবং শক্তির পৌত্র ছিলেন এবং শুকদেবের কিন্তু পিতা ছিলেন। তো আমরা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, মহাভারত এবং পাঠ্যাংশ উপমন্যু কথা সম্পর্কে জানলাম এবং কেন এই পাঠ্যাংশের নাম উপমন্যু কথা রাখা হয়েছে সেটাও কিন্তু আমরা জানলাম। আরেকটা কথা বলার, যেহেতু এই উপমন্যু কথা পাঠ্যাংশটি মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ের পৌষ উপপর্ব থেকে নেওয়া হয়েছে এবং মহাভারতের রচয়িতা যেহেতু মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, সেহেতু এই উপমন্যু কথা পাঠ্যাংশটির রচয়িতা কিন্তু মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এবার আমরা মূল পাঠ্যাংশে প্রবেশ করব।
অথ অপর শিষ্য তস্য এব আয়দস্য ধৌম্যস্য উপমন্যু নাম। আমি আগেই তোমাদেরকে বলেছি যে আয়দ ধৌম হবে না, আপদ ধৌম হবে। তো এই যে ঋষি আপদ ধৌম, তার আরেকটি শিষ্য, অপর শিষ্য উপমন্যুর কাহিনী এবার বর্ণনা করা হবে। দেখো, এর আগে কিন্তু আমরা যদি মূল মহাভারত দেখতে পাই, এর আগে কিন্তু আরণির আখ্যান বর্ণিত হয়েছে। তো সেই জন্য কিন্তু অথ অপর শিষ্য এমনটা কিন্তু বলা হচ্ছে। মানে আগে আরণির আখ্যান বর্ণিত হয়েছে, এবার উপমন্যুর আখ্যান বর্ণিত হবে। এই যে অথ শব্দ, এই অথ শব্দ কিন্তু অনেক অর্থে ব্যবহৃত হয়। অমরকোষে বলা হয়েছে যে মঙ্গল অনন্তর আরম্ভ প্রশ্ন কাথনেষু অথ অথ। অথ শব্দটা কিন্তু মঙ্গল, অনন্তর, আরম্ভ, প্রশ্ন এবং কাৎস্ন এই অর্থগুলোতে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু এখানে কিন্তু অথ শব্দটা অনন্তর, আনন্তর্য অর্থে কিন্তু ব্যবহার করা হয়েছে। মানে অথ মানে কি এরপর। যেহেতু পূর্বে আরণির কাহিনী বর্ণিত হয়েছে, তাই এখানে কিন্তু অথ শব্দটা আনন্তর্য অর্থে, অর্থাৎ এরপর। এরপর কি উপমন্যুর কাহিনীটা বর্ণনা করা হবে। তম উপাধ্যায় প্রেষয়ামাস, তাকে উপাধ্যায় পাঠালেন। উপাধ্যায় মানে এখানে আপদধৌম, এই ঋষি আপদধৌম তাকে পাঠালেন। কোথায় পাঠালেন? বৎস উপমন্যু গা রক্ষস্য ইতি। হে বৎস উপমন্যু, গরুগুলিকে রক্ষা করো বা চড়াতে যাও, এমনটাই কিন্তু উপাধ্যায় বললেন। উপাধ্যায়কে না ঋষি আপদধৌম, তিনি কিন্তু এটা বললেন। এবার দেখো, এই যে বৎস, এই বৎস কিন্তু সম্বোধনে আছে, সম্বোধন পদ, তাই কিন্তু এখানে কোনো বিসর্গ নেই। উপমন্যু, উপমন্যু শব্দ তার সম্বোধনের একবচনে হয় উপমন্যু, তাই কিন্তু এখানে বৎস উপমন্যু আছে। এখানে মূলত উপমন্যুকে সম্বোধন করে বলছে, হে বৎস উপমন্যু, গরুগুলিকে রক্ষা করো, অর্থাৎ বা চড়াতে যাও, সেই অর্থে কিন্তু এখানে বলা হয়েছে। স উপাধ্যায় বচনাৎ অরক্ষাৎ গা, সে কিন্তু উপাধ্যায়ের বচন শুনে গরুগুলিকে রক্ষা করতে গিয়েছিল, চড়াতে গিয়েছিল। সচা অহনি গা রক্ষিত্বা দিবস ক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে। সে সারাদিন গরুগুলিকে চড়িয়ে তাদেরকে রক্ষা করে দিবস ক্ষয়ে, অর্থাৎ যখন দিনটা সমাপ্ত হলো, সন্ধ্যা নেমে এলো, তখন কি করলেন? তখন তিনি উপাধ্যায়ের সামনে এসে নমস্কার জ্ঞাপন করলেন, নমশ্চক্রে নমস্কার জ্ঞাপন করলেন। তম উপাধ্যায় পিবনম অপশ্যৎ, তাকে তাকে উপাধ্যায় পিবনম অপশ্যৎ অর্থাৎ হৃষ্টপুষ্ট দেখে, উবাচ চ এনম এমনটা বলল, বৎস উপমন্যু কেন বৃত্তিং কল্পয়সি, তুমি কি বৃত্তি বা কি কাজ করছো, কি কাজ করে জীবিকা অর্জন করছো, তুমি জীবন ধারণ করছো। হে বৎস উপমন্যু, হে বৎস উপমন্যু, তুমি কি কাজ করে জীবিকা ধারণ করছো, এমনটা বললেন। পিবানম অসি দৃঢ়মিতি, তোমাকে এরকম এত মোটা সোটা এত হৃষ্টপুষ্ট দেখাচ্ছে, তুমি কি কাজ করে জীবন ধারণ করছো, কি খাওয়া দাওয়া করছো যে তোমাকে এত হৃষ্টপুষ্ট দেখাচ্ছে। স উপাধ্যায়ং প্রত্যুবাচ, অর্থাৎ উপমন্যু উপাধ্যায়কে প্রতি উবাচ প্রত্যুবাচ অর্থাৎ প্রতি উত্তর দিলেন। ভৈক্ষেন বৃত্তিং কল্পয়ামি ইতি, আমি ভিক্ষার দ্বারা, ভৈক্ষেন মানে ভিক্ষার দ্বারা জীবিকা অর্জন করছি, অর্থাৎ ভিক্ষাবৃত্তি করে আমি নিজের খাওয়া দাওয়া, ভিক্ষাবৃত্তি করে আমি নিজে জীবন ধারণ করছি। তম উপাধ্যায় প্রত্যুবাচ, তম উপাধ্যায় প্রত্যুবাচ, এবং সেই উপমন্যুকে আবার উপাধ্যায় প্রতি উত্তর দিলেন। কি প্রতি উত্তর দিলেন? মম অনিবেদ্য ভৈক্ষম ন উপযোক্তব্যমিতি, অর্থাৎ আমাকে নিবেদন না করে, অর্থাৎ গুরুকে নিবেদন না করে ভিক্ষা অন্ন তো গ্রহণ করা উচিত নয়, উপযুক্ত নয়, তুমি ভুল করছো, এমনটা কি বললেন? এমনটা হচ্ছে উপাধ্যায় অর্থাৎ ঋষি আপদধৌম্য কিন্তু বললেন। স তথা ইত্যুক্ত্বা পুনর অরক্ষৎ গা, অর্থাৎ সে উপমন্যু তথা ইতি মানে তাই হবে এইরকম বলে, উক্তোয়া এইরকম বলে পুনর অরক্ষাৎ গা, আবার পুনরায় গরুগুলিকে রক্ষা করতে অর্থাৎ চড়াতে গেল। রক্ষিত্বা চ আগম্য তথা এব উপাধ্যায়স্য অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে। পূর্বে যেমন সে দিবসক্ষয়ে সন্ধ্যাবেলা গরুগুলিকে চড়িয়ে এসে উপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে নমস্কার জ্ঞাপন করতেন, তেমনিভাবে কিন্তু সে গরুগুলিকে চড়িয়ে এসে আবার উপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে নমস্কার জ্ঞাপন করলেন।
তম উপাধ্যায় তথাপি পিবনম এব দৃষ্ট্বা উবাচ বৎস উপমন্যু সর্বম অশেষত তে ভৈক্ষং গৃহ্ণামি। তাকে উপাধ্যায় আবারও মোটা সোটা হৃষ্টপুষ্ট এবং সতেজ দেখে বলল, বৎস উপমন্যু, আমি তো তোমার সমস্ত ভিক্ষার অন্ন, ভিক্ষার দ্রব্য কোনো শেষ না রেখে, অশেষত শেষ না রেখে আমি সব মানে গ্রহণ করে নিই। কেন ইদানিং বৃত্তিম কল্পয়সি ইতি, তুমি তাহলে ইদা এখন, তুমি তাহলে ইদানিং এখন কোন বৃত্তি, কিভাবে জীবিকা অর্জন করছো, কিভাবে জীবন ধারণ করছো? স এবং উক্ত্বা উপাধ্যায়েন প্রত্যুবাচ ভগবতে নিবেদ্য পূর্বম অপরম চরামি। স এবং উক্ত উপাধ্যায়েন প্রত্যুবাচ। দেখো এখানে একটু আমাদেরকে পদগুলোকে সাজিয়ে নিতে হবে, কারণ সংস্কৃতে পদগুলোকে আগে পরে লিখলেও কিন্তু কি অর্থের পার্থক্য হয় না। তবু তোমরা যেহেতু ছোট আছো সেহেতু কি আমাদের অন্বয় অনুসারে পদগুলোকে কি সাজিয়ে নিতে হবে। উপাধ্যায়েন এবং উপাধ্যায় এমনটা বললে, উপাধ্যায়ের দ্বারা এমনটা বলা হলে সপত্যুবাচ, সে প্রতি উত্তর দিলেন, ভগবতে নিবেদ্য পূর্বম অপরম অপর ভগবতে নিবেদ্য পূর্বম অপরম চরামি, অর্থাৎ পূর্বে যেগুলো আমি ভিক্ষা করে গ্রহণ করি, ভিক্ষা করে অর্জন করি, পূর্বে যেগুলো আমি ভিক্ষা করে অর্জন করি সেগুলো আমি আপনাকে দিই, আপনাকে নিবেদন করি, তারপরে আবার আমি ভিক্ষা করতে যাই। তেন বৃত্তিং কল্পয়ামি ইতি, এইভাবে আমি আমার জীবন ধারণ করছি। এটা কে বললেন? উপমন্যু বললেন। তম উপাধ্যায় প্রত্যুবাচ মা ঈশা ন্যায্যা গুরুবৃত্তিহি, এইভাবে বেশি গ্রহণ করা তো উচিত নয়। তাকে উপাধ্যায় কি প্রত্যুবাচ প্রতি উত্তর দিলেন, মা ঈশা ন্যায্যা, এটা উচিত নয়, এইটা কি গুরুবৃত্তিহি, এটা আহ এই যে বেশি গ্রহণ করা সেটা কিন্তু উচিত নয়, এটা কি খারাপ কাজ, এটা উচিত নয়, এমনটাই কিন্তু বললেন।
অন্যেষামপি বৃত্তি উপরোধং করসি, অন্যেষামপি বৃত্তি উপরোধং করসি এবং বর্তমান লুব্ধ অসি ইতি। তুমি অন্যের বৃত্তির ক্ষতি করছো, অন্যের অন্যেষাম মানে অন্যদের, অন্যদের তুমি অন্যদের বৃত্তির ক্ষতি করছো, বাধা সৃষ্টি করছো এবং তুমি এইভাবে বর্তমানে অনেক লোভী হয়ে পড়েছো। তুমি পূর্বে ভিক্ষা করছো, আবার দ্বিতীয়বার ভিক্ষা করছো, এইভাবে কি তুমি লোভী হয়ে পড়েছো এবং তুমি অন্যের যে জীবিকা, অন্যের যে বৃত্তি, তাতে কিন্তু ক্ষতি সাধন করছো। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং তোমরা যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।